মুকুটপুর গ্রামে দুই বোন থাকতো, শিলা আর মিনা। তারা খুব মজার মানুষ ছিল এবং প্রায় আশ্চর্য জিনিস খুঁজে বের করত। একদিন সকালে গ্রামের পুকুরে মাছ ধরতে গিয়ে তারা একটা বিশাল মাছ ধরে, কিন্তু এই মাছটা অন্যরকম। যতবার তারা মাছটাকে পুকুরে ফেলে দেয়, মাছটা আবার নিজের থেকেই ফিরে আসে।
আচ্ছা, এই মাছ কি আমাদের ফ্রি খাবার দিচ্ছে, নাকি ও আমাদের কিছু বলতে চায়? হয়তো মাছটা আমাদের বন্ধুত্ব করতে চায়। আমার মনে হয় এটা এমন এক মাছ যে মাছ গল্প শুনতে পছন্দ করে।
ঠিক ধরেছ, আমি কথা বলতে পারি।
আরে তুমি কথা বলো! এই প্রথম কোনো মাছ কথা বলছে। তুমি কি জাদুর মাছ?
জাদুর মাছ বলো বা মজার মাছ বলো, যা খুশি বলো, আমি মজা ভালোবাসি। তোমরা যদি আমাকে একটা মজার গল্প শোনাও, আমি তোমাদের একটা গোপন কথা জানাবো।
কথা বলা মাছের সঙ্গে সাক্ষাৎ করে শিলা ও মিনা ভারী মজা পেল। মাছ তাদের কাছে গল্প শুনতে চায়। শিলা ও মিনা পালা করে মাছকে মজার গল্প শোনাতে শুরু করলো।
তোমাকে গল্প শোনাতে হবে, এটাই তবে শর্ত। শোনো শোনো, মাছের জন্য একটা গল্প। একবার এক খরগোশ ছিল যে দৌড়াতে গিয়ে নিজেই গাছের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। ঠিক আছে, এবার আমি বলি। একদিন এক হাঁস তার ডিমগুলো গুনছিল। গুনতে গুনতে সে নিজেই ডিমের উপর বসে পড়ল, আর হাঁসগুলো তখন হাসির ফোয়ারা হয়ে উঠল।
তোমরা সত্যিই মজার।
গল্পগুলো এতই হাস্যকর ছিল যে মাছটা হাসতে হাসতে পুকুরে ঝাঁপ দিল এবং শিলা ও মিনাকে পুকুরে নামতে বলল। এরপর শিলা ও মিনা পুকুরের জলে নেমে সাঁতার কাটলো, মজা করলো। তারপর মাছ তাদেরকে পুকুরের ঠিক মাঝখানে নিয়ে এলো এবং তাদেরকে গুপ্তধনের কথা বলল।
আমি তোমাদের গল্প শুনে খুব খুশি হয়েছি। আমি তোমাদের পুকুরের মাঝখানে নিয়ে এসেছি কেন জানো? কারণ এখানে গুপ্তধন লুকানো আছে। তবে কেবল সেই খুঁজে পাবে যে সত্যিকারের আনন্দ খুঁজে পেতে জানে।
এরপর তারা দুজন মিলে গুপ্তধন খুঁজতে শুরু করলো। তারা খুঁজে পেল এক ঝুড়ি মোহর। সেই মাছের গল্পটা যে কতটা আশ্চর্যজনক তা গ্রামের সবাই শুনল।